গুড মর্নিং অ্যাসপারেন্ট, সকলকে Bangla Finology তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ডিসকাশন করব মোট 4 থেকে 5টা পয়েন্ট, যেখানে তোমরা বিস্তারিত বুঝতে পারবে যে 2025 সালে যে এক্সামটা কন্ডাক্ট হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপি পুলিশ, সেখানে কত মানে হার্ড কম্পিটিশন নাকি সহজ কম্পিটিশন, আর তার পেছনে যুক্তি কী আছে, আর ওয়েস্ট বেঙ্গল এবং কেপি পুলিশের এক্সাম কোন মাসের দিকে 100% হবে, তাছাড়া সরকারের কোনো আর অন্য কোনো মাসে এক্সাম নেওয়ার কোনো পসিবিলিটি নেই এবং তার পিছনে কারণ কি আছে, সেগুলো আমরা বিস্তারিত মানে আলোকপাত করব। কিন্তু এইগুলোকে মানে বোঝার জন্য তোমাদেরকে চারটে বিন্দু বা চারটে পাঁচটা বিন্দুর উপর আমরা বিশেষভাবে দৃষ্টি নিক্ষেপ করার জন্য তোমাদেরকে অনুরোধ করব। তো আশা করব তোমরা খুব ভালো করে দেখো আমি কি বলতে চাচ্ছি। সেই চারটি পয়েন্ট আমরা আলোচনা করব, কেন 2025 সালের পরীক্ষা সবচেয়ে বড় সুযোগ পাশ করার। দ্বিতীয়ত আমরা বলবো যে কেন 2025 সালের পরীক্ষা এত হার্ড হতে চলেছে। তৃতীয় বলবো কেন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা আমি যে মাসের দিকে বলবো সেই মাসের দিকে 100% হওয়ার পসিবিলিটি আছে। আর আরও আমরা আর দুটো পয়েন্টে আমরা আলোকপাত করবো। তো চলো প্রথম পয়েন্ট আমরা দেখব যে এইটাকে বোঝার জন্য, যে আমাদেরকে পুরো ব্যাপারটাকে বোঝার জন্য আমাকে জানতে হবে যে 2024 সালে যে ফর্ম ফিল আপটা তোমরা করেছো, যেটা 2025 সালে এক্সাম হতে চলেছে, এইখানে বিস্তারিত কোথায় কি আছে, মানে কত কি সিট আছে আমাদেরকে দেখতে হবে। দেখো তোমরা জানো যে আমাদের 2025 সালে এই যে পরীক্ষাটা হবে সেটার মোট আসন সংখ্যা রয়েছে 11,749। প্রথমত সবাই তোমাকে বলবে 12,000 সিট আছে, এখানেই গোড়ায় গলদ। কারণ কি? কারণ হচ্ছে 12,000 আর 11,700 এখনও 300টা সিট মানে চারটেখানে কথা নয়। তো মোট সিট হচ্ছে 11,749টা মোট সিট রয়েছে। সিট পরে বাড়াতে পারে, কিন্তু এখন 11,749টা মোট সিট রয়েছে। এবার দেখো, এবার শুধু সিটটা যে শুধু পুরুষদের বা ছেলেদের তা কিন্তু নয়, এর মধ্যে এই সিটটা ভাগ হয়ে গেছে। পুরুষদের ক্ষেত্রে মানে মেলদের ক্ষেত্রে টোটাল মানে পদের সংখ্যা হচ্ছে টোটাল সিট আছে 8,212টা। কি বললাম? এই 11,749-এর মধ্যে শুধু পুরুষদের রয়েছে 8,212টা সিট। 12,000 সিট আমাদের পুরুষদের জন্য নেই, ফলে 8,212টা সিট রয়েছে পুরুষদের, আর তার মধ্যে মহিলাদের রয়েছে বাকিটা, অর্থাৎ 3,537টা। আমরা এটাও ডিসকাশন করবো পরে গিয়ে যে এক্সাম যে প্যাটার্নটা করা হয়েছে এটার প্রবলেমটা কি ফিল করবে ছেলেপিলে, গভীর একটা কনসার্ন আছে এই ব্যাপারে, রাইট? এবার দেখো তাহলে মহিলাদের 3,537টা, এবং আমরা এটাও ডিসকাশন করবো যে পুরুষদের আর মহিলাদের মধ্যে কম্পিটিশন কোনটা প্রচুর কম হতে চলেছে। দেখো আচ্ছা, তো এবার এই যে টোটাল আসন সংখ্যা রয়েছে 11,749, তো তার মধ্যে পুরুষ এত মহিলা এত, আবার আসন সংখ্যা সংরক্ষিত আছে, মানে এই যে পুরুষ আর মহিলা দেখছো এই সিটগুলোর মধ্যে আসন সংখ্যা সংরক্ষিত আছে, মানে রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত আছে। আমি ওবিসি এ ওবিসি বি আমি বাদ দিয়ে দিয়েছি, কি বললাম বুঝতে পেরেছো? কিন্তু যেগুলো 100% আসন সংরক্ষণ থাকবেই সেটা আমি নিয়েছি। যেমন ইডাব্লিউএস 840টা সিট রয়েছে, 840টা সিট রয়েছে তোমার ইকোনমিক্যালি উইকার সেশন মানে ইডাব্লিউএসদের জন্য। তার মধ্যে এসসিদের সিট রয়েছে 350টি সিট রয়েছে, তাহলে এসসি ক্যান্ডিডেটদের জন্য সিট রয়েছে 350টি। আর এসটি শিডিউল ট্রাইবদের জন্য প্রায় সিট রয়েছে 350 প্লাস। আরও অনেক আছে, মানে তোমার যারা এক্স আর আছে আর্মি বা মানে সরি এক্স সার্ভিসম্যান, এদের জন্য আছে। কিন্তু আমি নর্মালি যেটা বললাম সেটা হচ্ছে নর্মাল কত আছে, এসসিদের 350 প্লাস আর এসটিদের হচ্ছে 350 প্লাস, রাইট? আচ্ছা, এবার আমরা দেখে নেবো যে ওয়েস্ট বেঙ্গল 2024 সালে এই যে পরীক্ষাটা আমাদের হতে চলেছে 2025 সালে, সেটার মোট ফর্ম ফিল আপ কত হয়েছে। মোট ফর্ম ফিল আপ হয়েছে তোমার 11 লাখ প্লাস। কি বললাম? 11 লাখ প্লাস ফর্ম ফিল আপ হয়েছে, রাইট? তাহলে মোট ফর্ম ফিল আপ হয়েছে 11 লাখ প্লাস। আর কেপি যদি বলা হয়, বলবেন স্যার আপনি এখানে কেপি কেন আলোচনা করছেন? আমি কেপি আলোচনা করবো এই কারণেই যাতে তোমরা দিবা স্বপ্নে না ভাসো। আমি তোমাদেরকে একটা বাস্তব কথা বলবো যা তোমরা কখনো বিবেচনাই করোনি এবং যার পরিণতি কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। দেখো, আচ্ছা, কেপি পুলিশে স্যার কত লাখ ফর্ম ফিল আপ হয়েছে? তোমার উত্তর হবে 7 লাখ। কেপি পুলিশ কনস্টেবলে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 7 লাখ। তাহলে এই গেল তোমার একটা প্যাটার্ন, মানে একটা বিন্দু। তুমি বলবে স্যার এটা কেন আলোচনা করলেন? আমি শেষে তোমাকে বলবো কেন আলোচনা করলাম। এটা মনে রেখো, এই জিনিসটা ভালো করে মানে মনে রেখো। আমি তোমাকে বিস্তারিত মানে কত কি সংরক্ষণ আছে, আসন কত আছে, পুরুষ মহিলা কত আছে, কত ফর্ম ফিল আপ হয়েছে, এগুলো বিস্তারিত বলে দিলাম যাতে করে আমাদের পরবর্তী ডিসকাশনটা খুব সুবিধার হয়। তো চলো দ্বিতীয় আমরা পয়েন্ট দেখে নেবো। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় পয়েন্ট আমরা আলোকপাত করব এবং আমরা দেখব, তোমরা সকলেই জানো, তা সত্ত্বেও আমি কেন বলছি তোমরা ভালো করে মানে মনোযোগ সহকারে শুনবে যে আমি কেন বলছি। তোমরা পরীক্ষার দ্বিতীয় পয়েন্ট আমরা আলোচনা করবো, পরীক্ষার প্যাটার্ন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কেপি পুলিশ কেন আলোচনা করছি এক্ষুনি বুঝতে পারবে। দেখো, পরীক্ষার প্যাটার্ন যদি আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের দেখি, তোমরা অবগত আছো, মেন পরীক্ষা হবে, তারপরে মেন পরীক্ষা কোয়ালিফাই করলে মাঠ হবে, মাঠ কোয়ালিফাই করলে ভাইবা হবে এবং তার সিলেকশন হয়ে গেল, রাইট? আচ্ছা, কিন্তু কেপি পুলিশ পরীক্ষা যদি দেখা হয় যে তুমি দেখবে প্রথমে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা নেই, কিন্তু কেপি পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা আছে। তারপরে এরা পাস করলে মাঠ, মাঠ পাস করলে মেন পরীক্ষা, মেন পরীক্ষা পাস করলে হচ্ছে ভাইবা। তাহলে তোমরা যদি দেখো গভীরভাবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপি পুলিশের মধ্যে পার্থক্য হচ্ছে একটা মাত্র পরীক্ষা, তার নাম হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা। এবার তুমি বলবে স্যার আমরা জানি, তা সত্ত্বেও আপনি কেন বললেন, আপনি কেন বললেন এক্সামের প্যাটার্ন? তার কারণ হচ্ছে এটা একটা কিন্তু গভীর ভাবার বিষয়, ছেলেপিলে ভাবছে না এবং তারা কিন্তু বাস্তব জিনিসটা সম্বন্ধে অবগত হচ্ছে না। কি দেখো ভালো করে। আচ্ছা বলো, কোনো একজন ভালো ছাত্র ওয়েস্ট WBP পরীক্ষাতে তোমরা দেখলে যে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে কত, 11 লক্ষ, মানে প্রায় 10 লাখ প্লাস ধরো। আর কেপি পুলিশে কত হয়েছে, প্রায় 7 লাখ প্লাস। এবার আমি বলতে চাচ্ছি যে বর্তমানে চাকরির যে বাজার চলছে, মানে স্কারসিটি চলছে, মানে চাকরি নেই বললেই চলে, এমতো অবস্থায় যে সমস্ত ভালো ছাত্রগুলো রয়েছে তারা কিন্তু কখনোই রিস্ক নিতে চাইবে না। ফলে তুমি যদি দেখো তোমার বন্ধুদের মধ্যে যে একজন ভালো ক্যান্ডিডেট যে পড়াশোনা করে রেগুলারিটি যার মধ্যে আছে, সে কিন্তু West Bengal form fill up করেছে, কেপি পুলিশের ফর্ম ফিল আপ করেছে। আচ্ছা, এবার যদি বলা হয় একজন স্টুডেন্টকে যে তুমি দুটোই যদি পাও তাহলে কোনটা তুমি মানে চয়ন করবে, কোনটায় তুমি থাকবে, তাহলে সে 100% বলবে, মানে অধিকাংশ ছেলে 99% ছেলে বলবে আমি কেপি পুলিশটা নেবো, রাইট? ওয়েস্ট বেঙ্গল পুলিশের বাদ দিয়ে সে কেপি পুলিশ নিতে চাইবে। আর এইখানেই ভয়ঙ্কর তথ্যটা লুকিয়ে আছে, এইখানেই ভয়ঙ্কর বিষয়টা লুকিয়ে আছে। কি বিষয় ভালো করে দেখো, এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন পরীক্ষা হচ্ছে, তাহলে মেন পরীক্ষার তোমার এক মাস পরে গিয়ে তোমার ধরো কিছুটা টাইম দেবে, তারপর মাঠ হবে, তারপর হবে তোমার ভাইবা। কিন্তু অন্যদিকে দেখো কেপি পুলিশের ক্ষেত্রে কি হচ্ছে, মানে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে, এখানে কিন্তু দেখো মাসের কিন্তু গ্যাপ হয়ে যাচ্ছে, মানে এক মাস অন্তত গ্যাপ তোমার হবেই 100% শিওর। তাহলে এখানে প্রবলেমটা কি হবে, একজন ছেলে যে মানে দেখা যাবে যে সে ওয়েস্ট বেঙ্গল পুলিশেও সিলেক্ট হচ্ছে, আবার কেপি পুলিশেও সিলেক্ট হচ্ছে, এরকম কিন্তু হাজার হাজার স্টুডেন্ট হবে, মানে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশেও সিলেক্ট হবে, যে কেপি পুলিশেও সিলেক্ট হবে। এবার যেহেতু সময়ের তারতম্য দেখা যাচ্ছে, মানে এদিকে অনেক আগে হয়ে যাচ্ছে পরীক্ষা, অনেক আগে সিলেকশন হয়ে যাচ্ছে, আর ওদিকে একটু লেটে সিলেক্ট হচ্ছে, কারণ প্রিলিমিনারি পরীক্ষা চারটে পরীক্ষা আছে যেখানে এক মাস অন্তত গ্যাপ দেওয়া হবেই, কিন্তু এখানে দেখো তার আগে অনেক আগেই এখানে কিন্তু সিলেকশন হয়ে যাচ্ছে। ফলে প্রবলেমটা কি হবে? প্রবলেমটা হবে একই স্টুডেন্ট সে কিন্তু মানে দুটো এক্সামে কোয়ালিফাই করে থাকবে। তাহলে যখন তাকে বলা হবে মানে সে যখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি পুলিশ দুটোই পাবে, তখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছেড়ে দিয়ে সে কেপি পুলিশটা ঢুকবে, মানে জয়েন করবে। এবার সমস্যাটা কি হবে? সমস্যাটা হবে এইটা যে সে ধরো জয়েন করলো না, সে জয়েন করবে না, সে জয়েন করবে কেপি পুলিশে, কিন্তু তার যে সিটটা সে যে বুক করে রেখেছে সেই সিটটা কিন্তু ফাঁকাই পড়ে থাকবে। এবার এখানে মানে সমস্যাটা এখানেই যে এখানে তুমি দেখবে হাই কাট আপ হয়ে যাবে। হাই কাট আপ হয়ে যাবে কারণ কি? কারণ সেই সমস্ত ভালো স্টুডেন্টগুলো কাট আপ বাড়িয়ে দিচ্ছে। ফলে একটা নর্মাল ছেলে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমার সাপোজ ধরো 50 পেলে পাস করতো, এবার যেহেতু ওই সমস্ত ক্যান্ডিডেটগুলো আছে, মানে ভালো ক্যান্ডিডেটগুলো আছে, তারা থাকার ফলে কি হবে, এবার দেখা যাবে যে 55 না পেলে তুমি পাস করতে পারবে না। প্লাস ওদিকে কি হচ্ছে, কেপি পুলিশে সে জয়েন করছে, কিন্তু সে তো তার সিটটা ভ্যাকেন্ট হয়ে গেল। এবার থোড়ি কি ক্যারি ফরওয়ার্ড হবে? যদি সরকার মানে যদি কর্তৃপক্ষ সংস্থা যদি ক্যারি ফরওয়ার্ড মানে তোমার যদি ধরো এরকম করে যে না, যে সমস্ত সিটগুলো ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে সেগুলোকে পিছন থেকে পূর্ণ করে নেওয়া হবে, তাহলে কিন্তু ভালো, তাহলে কিন্তু রেহাই। আর যদি না হয়, আমার মনে হয় না হবে, আর যদি না হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। কারণ দেখবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে ছাত্রগুলো সিলেক্ট হয়ে গেছে তারা দেখবে কেপি পুলিশে যখন পেয়ে গেল, তো মানে ওরা তো লেটে হবে, কেপি পুলিশে যখন পেয়ে যাবে তখন দেখবে যে কেপি পুলিশ করবে জয়েন, আর এই ওয়েস্ট বেঙ্গল পুলিশটা ভ্যাকেন্ট থেকে যাবে। ফলে কি হবে? ফলে আরেকটা ছেলে কিন্তু বঞ্চিত হয়ে যাবে। এবার যদি সরকার যদি কোনো ব্যবস্থা করে তাহলে কিন্তু খুব ভালো, আর যদি না করে তাহলে কিন্তু সমস্যা হবে, প্রচুর সমস্যা হবে, রাইট? মানে কি হবে, মানে তোমার এক্সামের যে মানে লেভেলটা ছিল সেই লেভেল কিন্তু অনেক হাই হয়ে যাবে। হাই হবে কারণ কি? কারণ দুটো এক্সামে তারা কোয়ালিফাই করছে। যেমন সিজিএল এবার এটা হয়েছে, তোমরা যদি বাস্তব উদাহরণ চাও, যেমন সিজিএল তুমি যদি দেখো, সিজিএল এ যারা অলরেডি সিলেক্টেড আছে, মানে পোস্টাল অফিসার বা কোনো অফিসার যারা সিলেক্ট আছে, তারাও পরীক্ষা দিয়েছে, এরকম প্রায় প্রচুর স্টুডেন্ট আছে। ফলে এবার 362 তোমার মানে এক একটা কি বলবো ডিপার্টমেন্টে কাট আপ হয়েছে, তোমার মানে হাই কাট আপ গেছে। তার প্রথম কারণ হচ্ছে এইটা। ঠিক সেম জিনিসটা কিন্তু এবার হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল কেপি পুলিশ, কারণ এদের মধ্যে বিস্তর ফারাক রয়েছে, বা মানে অনেক একটু ডিফারেন্স রয়েছে, কারণ প্রিলিমিনারি পরীক্ষা যেহেতু দেয়নি ফলে সময়ের ডিফারেন্স বা হেরফের হয়ে যাবে, রাইট? এটা একটা মানে গভীর ভাবার বিষয় এবং এটাকে সরকার কিন্তু মানে আমরা আশা করবো কোনো কিছু করবে, আর যদি না করে তাহলে হাই হয়ে যাবে, কি বলে বুঝতে পেরেছো? এবার আমরা তৃতীয় পয়েন্ট ডিসকাশন করবো। এবার আমরা 3 নম্বর পয়েন্ট ডিসকাশন করবো এক্সাম কেন হার্ড হবে। তারপরে আমরা আলোচনা করবো যে এক্সাম তোমার 2025 সালে এক্সাম পাস করার মানে সব থেকে বেশি পসিবিলিটি আছে যারা রেগুলারিটি বা কিছু স্ট্র্যাটেজি মেনটেন করবে। আর 5 নম্বর আমরা ডিসকাশন করবো এক্সাম আমি যে মাসে বলবো সেই মাসেই কেন 100% হওয়ার পসিবিলিটি রয়েছে। দেখো তাহলে এক্সাম কেন হার্ড হবে, প্রথমত দেখো, প্রথমত হচ্ছে আমাদের চাকরির যে দুর্লভ বাজার, এখানে কিন্তু কোনো স্টুডেন্ট সে কিন্তু নিজের রিস্ক নিতে চাইবে না, ফলে সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবে এবং কেপি পুলিশ পরীক্ষা দেবে, যে বিষয়টা আমি আগে বললাম। ফলে তারা কি করবে, যারা কেপি পুলিশে মানে সিলেক্ট হওয়ার মতো আছে তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সিটটাও কিন্তু বুক করে রাখবে। ওরা হবে না ঠিক আছে, কিন্তু এরা কিন্তু বুক করে রাখবে, রাইট? এটা একটা ইম্পর্টেন্ট মানে ম্যাটার, তুমি তোমার বন্ধুদের সার্কেলে দেখলেই ভালো করে বুঝতে পারবে। তারপর দেখো দ্বিতীয় হচ্ছে এক্সাম কেন শক্ত হবে, এক্সাম দেরিতে হচ্ছে, এক্সাম কিন্তু প্রচুর সময় ধরে এক্সাম কিন্তু হচ্ছে না, মানে একটা দীর্ঘ সময় পেয়ে যাচ্ছে, ফলে যারা পুরনো আছে এরা কিন্তু অবসাদ হয়ে যাচ্ছে, অবসাদে ভুগছে। কিন্তু তুমি যদি আমার অফলাইনে আসো বা যে কোনো টিচারের অফলাইনে যাও, দেখবে যারা নতুন স্টুডেন্ট আছে, যারা নতুন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে কিন্তু উদম্য উৎসাহ কিন্তু ভরে গেছে। উদম্য উৎসাহ মানে কি, এরা এত সময়টা পেয়ে গেছে, ফলে এরা মানে ভালো টিচাররা এদেরকে সেই জিনিসটা অনুধাবন করাচ্ছে, ফলে এদের মধ্যে একটা জোশ চলে আসছে। তুমি যদি দেখো যে কোনো কোচিং সেন্টারে তুমি যাও, দেখবে নতুন স্টুডেন্টরা এত পরিমাণ পড়ছে তুমি কল্পনা করতে পারবে না। আর ওইটা বোঝানোর জন্য, যেমন আমি বলি, ওইটা বোঝানোর জন্য যারা আমার পুরনো স্টুডেন্ট আছে অনেক দিন থেকে পড়ছে, তাদেরকে আমি নতুনদের ব্যাচে একবার নিয়ে গেছিলাম। তারপরে ওরা নিজেরাই দেখে অবাক হয়ে গেছে যে ওদের মধ্যে কি উদম্য উৎসাহে ভরা, কারণ এত পরিমাণ পড়ছে নতুন স্টুডেন্টরা, কারণ ওরা দীর্ঘ সময় পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা মানে কম্পিটিশনকে হাই করবে, এটা 100% কনফার্ম, রাইট? আর 3 নম্বর পয়েন্ট, কেন পরীক্ষা হার্ড হবে? অন্যান্য পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে না। আবার তোমরা জানো যে আমি যদি বলি আমার অফলাইনে, আমার ছোট্ট একটা কোচিং সেন্টার, আমি আমার কথাই বলি, যদি আমার অফলাইনে যাও দেখবে WBCS এর 1 2 3 তিনটে ক্যান্ডিডেট যারা PSC clerkship miscellaneous দেয়, শুধু আমার একটা ব্যাচের কথাই বলছি, তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এবং কেপি পুলিশের ফর্ম ফিল আপ করেছে। আমি বললাম তোমরা এত ভালো স্টুডেন্ট, এতদিন থেকে পড়ছো, তোমরা প্রিলিমিনারি পাস করেছো মানে WBCS, তা সত্ত্বেও তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কেন ফর্ম ফিল আপ করছো? তখন বলছে স্যার আমার গার্লফ্রেন্ড আমাকে সময় দিচ্ছে না, চাকরি পেতে হবে। আবার কেউ বলছে স্যার আমার কিছু করার নেই, বাড়ি থেকে চাপ দিচ্ছে, আমরা আর্থিক অবস্থা খারাপ, ফলে এবং অন্যান্য পরীক্ষাগুলো হচ্ছে না, WBCS 4-5 বছর লেগে যাচ্ছে। প্লাস মানে এই যে জিনিসগুলো, এই যে ধারণাগুলো হতো, সের ফলে কি হচ্ছে মানে অন্যান্য পরীক্ষা থেকে কিন্তু মানে বিভিন্ন পরীক্ষার্থী তারা কিন্তু তোমার এই ওয়েস্ট বেঙ্গল কেপি পুলিশ এই সমস্ত এক্সামগুলো দিচ্ছে, যাতে করে একটা চাকরি স্যাঙ্গুইন করা যায়। ফলে এরাও কিন্তু এক্সামটাকে অনেকটা হার্ড তৈরি করবে। আগে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেউ দিতই না, এখন কিন্তু দিচ্ছে কেন? এত হাই কম্পিটিশন কেন? এত কম্পিটিশন দিন দিন বাড়ছে কেন? তার একটাই কারণ হচ্ছে তোমার, তুমি যদি এক্সাম অ্যানালাইসিস করো দেখবে কোয়েশ্চেনের লেভেল লাগাতার বাড়ছে। তার অন্যতম কারণ হচ্ছে মানে অনেক মানে সবাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল কেপি পুলিশ পরীক্ষা দিচ্ছে, কারণ এটা বর্তমানে এবার দেরি হলেও এটা কিন্তু অনেকটা রেগুলারিটি ভাবে হয়, অন্য পরীক্ষাগুলো হচ্ছে না, 3 বছর 4 বছর 5 বছর মানে ফাইনাল সিলেকশনের টাইম লেগে যাচ্ছে। এটা একটা কারণ, এই জন্য কিন্তু এক্সাম তোমার হার্ড হবে। এবার আমরা আলোচনা করবো এক্সাম 2025 সালে সবচেয়ে বেশি চান্স একটা ছাত্র যে স্ট্র্যাটেজি ভাবে রেগুলারিটি মেনটেন করে সে পড়াশোনা করবে সে কিন্তু পাবে। কিন্তু কেন পাবে 2025 সালে, কি এমন স্পেশালিটি রয়েছে, আমরা সেই বিষয়ে আলোচনা করবো। 4 নম্বর পয়েন্ট, এক্সাম হার্ড হওয়ার আরেকটা কারণ হচ্ছে এখানে ইংলিশের অন্তর্ভুক্ত হয়েছে। এটাও কিন্তু অনেক ছেলেপিলে তাদের গলার কাটার মতো বিঁধবে ইংলিশ একটা জিনিস, রাইট? এবার আমরা আলোচনা করবো 2025 সালে এমন কি রয়েছে যাতে করে তোমার এক্সাম কোয়ালিফাই করার, তুমি যদি ভালো করে স্ট্র্যাটেজি তৈরি করো, ভালো করে পড়াশোনা করো, রেগুলারিটি যদি রাখো, তাহলে 100% কোয়ালিফাই করবে। কিন্তু কেন অন্যান্য সালের চেয়ে এই সালে কেন পসিবিলিটি রয়েছে, তার পেছনে কি এমন কারণ রয়েছে আমরা দেখবো। দেখো প্রথম কারণ হচ্ছে তোমরা এই বাস্তবতাটাকে তোমাকে মেনে নিতে হবে। কি স্যার? ভালো করে দেখো, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী বিশেষত অনেকদিন ধরে যারা প্রিপারেশন নিচ্ছে, তোমার বন্ধু বান্ধব যদি থেকে থাকে বা তুমি যদি থেকে থাকো, তুমি নিজে লক্ষ্য করবে, তুমি যদি অনেকদিন ধরে প্রিপারেশন নাও তাহলে এটা স্বাভাবিক যে পরীক্ষা না হলে তোমার মধ্যে ডিমোটিভেশনের শিকার হয়ে যাও, তুমি অবসাদে ভোগো। এটা কিন্তু বাস্তব, এটা সবার ক্ষেত্রেই হবে। সরকার যেহেতু পরীক্ষা নিচ্ছে না, এটা সরকারের চরম দোষ, কিন্তু এই যেহেতু পরীক্ষা নিচ্ছে না তার শিকার কিন্তু মানে ছাত্র জীবন কিন্তু ভোগ করছে। আর এটাকে আমাকে বলতে বাধ্য হলাম এই কারণে, কারণ তোমাকে সঠিক মানে দৃষ্টি মানে সঠিক পথ নির্দেশন দেখানো একজন শিক্ষকের কর্তব্য। এমন নয় যে একজন শিক্ষক তার ভিউশিপের জন্য বা তার ভালো ভালো কমেন্টের জন্য তাকে দিবা স্বপ্নে উড়িয়ে দিল। এই দিবা স্বপ্ন তোমার এখন ভালো লাগবে, কিন্তু যখন 1 বছর 2 বছর অতিবাহিত হয়ে যাবে তখন তুমি ওই টিচারটাকে তুমি সবচেয়ে বেশি গালাগালি করবে, কারণ তোমার মনে হবে যে আমাকে ও সঠিক নির্দেশনা দেয়নি, মানে আমার ভালো না লাগলেও সে নির্দেশনার অভাবে আজকে আমি এরকম অবস্থা হয়েছে। তাই আমরা চাইবো Bangla Finology সর্বদা তোমায় খারাপ মনে করলেও এখন তোমাকে রাইট ডাইরেকশনটা দেবো, যাতে করে তুমি বুঝতে পারো, তোমার নিজের ভুল অনুধাবন করতে পারো এবং তুমি সঠিক গাইডেন্সে মানে সঠিকভাবে তুমি যদি প্রিপারেশন করতে পারো। দেখো তাহলে ম্যাক্সিমাম ছাত্র কিন্তু এরা কিন্তু অবসাদে ভুগছে। তুমি যে কোনো মাঠে যাও যেখানে সবাই রান প্র্যাকটিস করে বা যে কোনো জায়গায় তুমি যদি যাও, দেখবে যে ছেলেপিলে বলছে পরীক্ষা হচ্ছে না, আর ভালো লাগছে না। আমি বড় বড় স্টুডেন্ট যারা প্রচুর এক্সপিরিয়েন্স স্টুডেন্ট, যারা কোয়ালিফাই করবে আজকেই পরীক্ষা হলে, তাদের মুখে এটা জিনিসটা আমি শুনেছি, কারণ আমি ফিল্ডে ঘুরে বেড়াই। এই প্রথম জিনিস হচ্ছে এইটা। দ্বিতীয়, এক্সাম পাস করা কেন সহজ হবে? কারণ ওই সমস্ত ছেলেগুলো অবসাদে ভুগছে, এরা কিন্তু স্টেজে কিন্তু বিশাল মানে পারফরমেন্স করবে এরকম কিন্তু নয়, মানে যে বেশি প্র্যাকটিস করবে, যে বেশি সময় দেবে, সে কিন্তু বেরিয়ে যাবে। ফলে এটা কিন্তু যারা রেগুলারিটি মেনটেন করবে, যারা একটু স্ট্র্যাটেজি তৈরি করবে, তারা কিন্তু এক্সাম 100% কোয়ালিফাই করবে, এটা আমার অভিমত। দ্বিতীয় পয়েন্ট তুমি দেখো বাড়ির চাপে, দেখো বেশিরভাগ West Bengal police, KP police আগে তুমি যদি দেখো কারা দেয়, মানে এখন সবাই দেয়, কিন্তু বিশেষত তারাই দেয় যারা তোমার আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ছেলে বা যাদের অর্থের মানে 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 স্বাচ্ছন্দ্যতা নেই, মানে প্রচুর অর্থ আছে এরকম কিন্তু নয়, মানে আমাদের মতো ঘরের ছেলে পেলে এই ওয়েস্ট বেঙ্গল কেপি পুলিশ এই সমস্ত পরীক্ষাগুলো দিচ্ছে, এখন সবাই দিচ্ছে, কিন্তু আমি ইন জেনারেল কথা বললাম। ফলে অর্থের তাড়না, এটা কিন্তু চিরন্তন সত্য ভাই। সুকান্ত যেমন বলেছে কি ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, চাঁদও খিদে লাগলে চাঁদ মনে হবে একটা ঝলসানো রুটি। ঠিক তদ্রূপভাবে অর্থের তাড়নায় বা বাড়ির চাপে বা যে কোনো কারণের জন্য তুমি দেখবে তোমার পাড়ার ছেলেরাই দেখবে কতজন বাইরে কাজে চলে গেছে। কাজে যেতে হবে এটা আমি মানছি, কিন্তু তোমরা কি একটু মানে রাতের বেলায় বা দিনের বেলায় 2 ঘন্টা কি নিজের টাইম কি দিতে পারবে না? কিন্তু আমি দেখছি যে এখানেই দেখছি কাজ করতে এসে মুর্শিদাবাদ থেকে, মানে বিভিন্ন জায়গায় তারা কিন্তু ভালো স্টুডেন্ট, গরিব ঘর থেকে উঠে আসা ছেলেগুলো কিন্তু প্রচুর ট্যালেন্টেড, প্রচুর ভালো স্টুডেন্ট, কিন্তু নিয়তির চাপে পড়ে তাকে বাধ্য হয়ে কাজে যেতে হচ্ছে। কিন্তু আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যদি তুমি কাজে গিয়ে, তুমি একজন পড়াশোনা ছেলে, তুমি ভালো ছাত্র, তুমি কাজে গিয়ে তুমি কাজে যাও, কাজে যেতে হবে নাহলে চলবে না, এটা আমি জানি, তুমি কাজে যাও, কিন্তু কি এইটুকু টাইম কি একটু কষ্ট করে বার করতে পারো না 2-3 মাসের জন্য, যে না 2 ঘন্টা রাতে তুমি প্রতিদিন একটু পড়ছো বা দুদিন অন্তর 2 ঘন্টা এরকম করে পড়ছো? তাহলে আমার কথাটা একটু ভেবে দেখো, যদি পারো তাহলে খুব ভালো করে একটু পড়ো। কেন 3 মাস তুমি এতদিন পড়লে, 3 মাস যদি তুমি ভালো করে পড়ো, রেগুলারিটি তোমার মধ্যে থাকে, 100% তুমি কোয়ালিফাই করবে। এবার সবাই তো এটা করতে পারবে না, ফলে যে সমস্ত ভালো ছাত্রগুলো বাইরে চলে গেছে, এদের মানে এরা যখন পরীক্ষা দিতে আসবে 1 মাস 2 মাস, এরা কিন্তু পারবে না। এদের সামনে মহাভারতের মতো, মহাপাহাড়ের মতো, মাউন্ট এভারেস্টের মতো একটা পড়া সামনে কিন্তু উপস্থাপিত হবে, তারা কখনোই কিন্তু এটাকে তুলতে পারবে না। আর এটা ইম্পসিবল। কম্পিটিটিভ এক্সাম মানেই হচ্ছে রেগুলারিটি খেলা, তোমার কন্টিনিউটি থাকলে তুমি কোয়ালিফাই করে যাবে। ফলে অনেক ছাত্র এরকম করে কিন্তু এক্সামের কম্পিটিশন থেকে ছিটকে যাবে। ফলে 2025 কিন্তু একটা মানে ভালো সময় যে তুমি এক্সাম কোয়ালিফাই করবে। তুমি যদি কাজেও যাও, তুমি ভালো করে একটু পড়াশোনা করো, রেগুলারিটি রাখো, রাতে পড়ো 1 ঘন্টা করে, তাহলে দেখো তোমারও কোয়ালিফাই করা সম্ভব, রাইট? আচ্ছা, এবার 3 নম্বর পয়েন্ট আমরা দেখবো কেন এবার 2025 সালের পরীক্ষা কেন তোমার পাস করা সব থেকে বেশি সুযোগ আছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, এবার তুমি যদি দেখো সরকারকে সুপ্রিম কোর্টে চাপ দিয়েছে, 26,000 চাকরি বাতিল গেছে, গোটা ভারতবর্ষে সরকারের কি হচ্ছে সমালোচনা হচ্ছে যে এই সরকার কত ডুপ্লিসিটি করেছে। তাহলে 26,000 চাকরি বাদ গেছে। এবার আবার শুনছি যে তোমরা নিউজে শুনেছো প্রাইমারি স্কুল নেবে, তারপরে আবার কি নেবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ নেবে, মানে বিজেপি সরকার যারা অপোজিশন রয়েছে তারা মানে আমি শুনলাম নাকি কেস ফাইল করবে, এরকম বলছে নিউজে আছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এরকম করে তারা মানে কি করবে, তারা দেখাশোনা করবে। ফলে এখানে কি হয়েছে, ফলে এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট তুমি যদি লক্ষ্য করো, এখানে সরকার যেহেতু চাপে আছে, বাদ চলে যাচ্ছে, ইয়ে চলে যাচ্ছে, ফলে করাপশন, এই করাপশন কিন্তু প্রচুর কমে যাবে, কারণ সামনে ভোট আছে। সরকার জানে যদি করাপশন করে তাহলে এই 26,000 করাপশন হয়েছে, বাদ গেছে, মানে টিচার তারা রেগে আছে, ফলে প্রাইমারিরা রেগে আছে, মানে সমস্ত স্তরের মানুষ কিন্তু মানে চাইবে না সরকার যে রাগিয়ে দিতে। ফলে এখন কিন্তু এবার তুমি দেখো 2025 সালে এক্সাম, এটা কিন্তু ভোটের সামনে যেহেতু আছে, করাপশন কিন্তু হবে না বললেই চলে। আর করাপশন যদিও অল্প কিছু পরিমাণ, সাপোজ বললাম ধরো কেউ কোনো অসৎ মানে লোক ধরো সে ধরো করাপশন করতে চাইছে, কিন্তু স্টুডেন্টদের মধ্যে এত ভয় আছে তারা কিন্তু করাপশন করতে চাইবে না। কারণ কি? কারণ এই যে তুমি রায় দেখেছো যে শুধু টাকাই ফেরত যাবে না, টাকা তো মার চলে যাবে যারা দিয়েছে, তারপরে আবার সুদ সহ তাকে বেতন ফেরত দিতে হবে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে মানে স্টুডেন্টরা কিন্তু টাকা দিতেও ভয় পাবে, এবং যে নেবে চারিদিকে যেরকম পরিমাণ মারছে তোমার দালালদাকে, যে নেবে সেও কিন্তু নিতে চাইবে না, কারণ তার প্রাণের ঝুঁকি থাকবে। আমি শুধুই শুনছি যে ধরাধর মারছে, মানে বিভিন্ন মালদা ফালদা খবর আছে যে বাড়ি ঘর মানে মানে কি বলবো ভেঙে চুরে একা করে দিচ্ছে স্টুডেন্টরা যারা বাদ গেছে, মানে দালালদের বাড়ি। ফলে এটাও কিন্তু একটা মানে ভালো বিষয় যে সামনে যেহেতু ভোট আছে তোমার করাপশন কিন্তু হবে না বললেই চলে বা কম হবে, রাইট? ফলে এটাও কিন্তু 2025 সালে এক্সাম এর জন্য কিন্তু অনেকটা কোয়ালিফাই করা স্ট্র্যাটেজির সাথে তুমি যদি পড়াশোনা করো কোয়ালিফাই করা কিন্তু অনেক সহজ হবে। এটা একটা পয়েন্ট। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে কেন করাপশন কম হবে। দেখো আমাদের কাছে খবর আছে যে মানে অপোজিশন যারা লিডার রয়েছে তারা কিন্তু এইবার তাদের করাপশনকে ধরার জন্য বড় বড় যে কোচিং সেন্টারগুলো যেগুলো তোমার মানে ফেমাস আছে যে না এরা কোয়েশ্চেন আউট করে, তারা কিন্তু ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তারা কিন্তু ইনভলভ আছে সেই সমস্ত কোচিং সেন্টারের কাছে, মানে তারা ধরার জন্য বসে আছে, মানে রেড লিস্টে আছে কিছু কোচিং সেন্টার। আমাদের কাছে খবর আছে কিছু কোচিং সেন্টার পুরো রেড লিস্ট আছে, যাদের নামে মানে বলা হয় যে না এরা কোয়েশ্চেন এদিক ওদিক করতে পারে, মানে বাজারে যেটা লোক মুখে যারা প্রচারিত, তারা কিন্তু মানে গভীরভাবে মানে সরকার বলছি না, মানে যারা তোমার বিরোধী পক্ষ আছে তারা কিন্তু গভীরভাবে লক্ষ্য করে আছে, তারা রেড লিস্টে আছে সেই সমস্ত কোচিং সেন্টারগুলো ওই সমস্ত অপোজিশন পার্টির কাছে, যে কখন তারা হাতে নাতে ধরবে এবং সরকারের সমালোচনা করবে এবং এটাকে মানে বিশাল স্তরে নিয়ে যাবে। ওই জন্য ভোটের আগে যেহেতু হবে তাই এটা বিশাল বড় নিউজ হবে, ওই জন্য ওরা কিন্তু সেই সমস্ত কোচিং সেন্টারকে রেড লিস্টে রেখেছে। ফলে কোচিং সেন্টারও পারবে না, মানে যারা মানে যেগুলো লোক মুখে প্রচারিত আমি তাদের কথা বলছি, যে এখান থেকে কোনো কথাও শুনতে পাবে না যে না এবার কোয়েশ্চেন আউট হয়েছে। ফলে কি কোচিং সেন্টার চাইবে যে তার কোচিং সেন্টার তোমার রেড লিস্টে মানে ইয়ে কি বলে বন্ধ হয়ে যাক, সিল পড়ে যাক? কখনোই চাইবে না। ফলে এটাও কিন্তু একটা বা খুশির বিষয় বা ভালো বিষয় যে এবার করাপশন কিন্তু খুব অল্প হবে। মানে ওই জন্য 2025 সালে এক্সাম তুমি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ো, যদি একটু ভালো করে পড়ো, তাহলে যেহেতু একটু সময় তো লাগছে ঠিক আছে, কিন্তু এবারই যাতে পাও, কনফার্ম যাতে পাও, ওই জন্য তোমরা ভালো করে স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে। এবার আমরা আলোচনা করবো যে কোন মাসের দিকে 100% হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কেন হবে, তার পেছনে কারণ কি। চলো দেখা যাক। এবার আমরা আলোকপাত করবো যে এক্সাম কোন মাসের দিকে হওয়ার সম্ভাবনা আছে, মানে 90% এক্সাম এই মাসের দিকে সম্ভাবনা আছে। যদি না হয় তাহলে তোমার এক্সাম মানে কন্ডাক্ট হবে না বললেই চলে, কিন্তু যদি হয় 100% এই মাসের দিকে হওয়ার পসিবিলিটি রয়েছে। আর তোমরা জানো যে এক্সাম না হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ সামনে ভোট। ভোট উৎসবকে পালন করতে হলে সরকারের কাছে কিছু মুদ্রা থাকতে হয়, আর আমাদের সরকারের কাছে মুদ্রা বলতে লক্ষ্মীর ভাণ্ডার তো ওটা পুরনো, ও কোনো ওই বিষয়ে কোনো গল্প খাবে না বা কোনো কেউ খাবে না, ওই জন্য চাকরি তোমাকে দিতেই হবে। ওই জন্য 2025-এর ভোটের আগেই, সরি 2000 মানে ভোটের আগেই 2026-এ তোমার মানে 100% নিয়োগ কিন্তু তোমার হবেই। এবার এক্সাম হওয়ার পসিবিলিটি কোন মাসের দিকে আছে এবং কেন আছে এটা আমি বলবো। এটা বাংলা ফিনোলজির সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত, এই জন্য যাতে তার স্টুডেন্টগুলো অ্যাওয়ারনেস থাকে এবং আমার বক্তব্যটা বুঝে সে ভালো করে পড়াশোনা করে। আমি এটা বলা মানে এই নয় যে আমি বলেছি বলে 100% হবে, এটা আমার অভিমত। আর আমি অভিমতটা এই কারণেই করলাম কারণ আমি চাই বাংলা ফিনোলজির স্টুডেন্টগুলো তারা সজাগ থাকুক এবং আমি যে সাইন্টিফিক কারণগুলো বলবো সেগুলো বুঝে ভালো করে পড়াশোনা করুক। আমার উদ্দেশ্য এতটুকুই যে তারা যাতে সব থেকে আগে থাক এবং তারা কিছু মানে 100% এক্সাম কোয়ালিফাই করতে পারে। আমার যুক্তি তোমার নাও মনে হতে পারে, কিন্তু এটা আমার যুক্তি, আমার মনে হচ্ছে এই মাসের দিকে এক্সাম হবে। চলো দেখে নিই কেন হবে, কেন আমার যুক্তি এটা। দেখো নাম দিয়ে নিই এক্সাম ডেট। কেন আমি বলছি দেখো, তোমরা জানো জুন জুলাইয়ে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা নেই বা কোনো পসিবিলিটি নেই। কারণ স্যার, কারণ সুপ্রিম কোর্টে কপিল সিব্বল টাইম চেয়ে নিয়েছে ওবিসি সার্ভে করার জন্য। আর সুপ্রিম কোর্টে যেহেতু এটা পেন্ডিং আছে, আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে তোমার প্রচার করবে বলেই যে দেখো আমি ওবিসি, আমি সবাইকে চাকরি দিয়েছি, রাইট? আর ওই জন্য এটা উদ্দেশ্য কি, তুমি যদি এইটা বুঝে যাও তাহলেই বুঝতে পারবে 2026 সালের আগে মানে সরি ভোটের আগে তোমার 100% এক্সাম হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল উদ্দেশ্য, ওনার আসল উদ্দেশ্য হচ্ছে সবাইকে মানে সঠিক সুযোগ দিয়ে, মানে সুযোগ দিয়ে মানে চাকরি দেওয়া, রাইট? তাহলে যেহেতু উনি ওবিসি কেন কেসটা লড়ছে এত, তার কারণ হচ্ছে ভোটের আগে উনি ওটাই প্রচার করবে, মানে সবাই করবে, প্রতিটা সরকার করবে, কেন্দ্রও করবে, সবারই এটা ব্যক্তিগত অভিমত যে তারা তো তাদের নিজের মানে নাম করবে যে আমি চাকরি দিয়েছি সবাইকে, রাইট? তো ওই জন্য ওবিসি কেসটা পেন্ডিং আছে, 19শে জুলাই না 19শে জুন তোমার ইয়ে দেবে, তো ওবিসি সার্ভে হয়ে যাবে, তারপরে মানে আস্তে ফাস্তে সব কিছু করতে তুমি জানো জুন জুলাই এক্সাম হওয়ার কোনো পসিবিলিটি নেই। আর একটা হাইকোর্টে কেস চলছে, তোমরা জানো ওবিসি সম্পর্কে, আমি তোমাদেরকে বলে রাখি হাইকোর্ট তেমন কিছু করবে না, কারণ সুপ্রিম কোর্টে অলরেডি কেসটা পেন্ডিং আছে, রাইট? তো তেমন কিছু করবে না হাইকোর্ট। তাহলে জুন জুলাই এক্সাম হওয়ার কোনো পসিবিলিটি নেই বা কোনো চান্স নেই, এটা আমি 100% তোমাকে বলে দিলাম। এবার দেখো, এবার তোমরা যদি ক্যালেন্ডারটা লক্ষ্য করো, এটা হচ্ছে তোমার এই তিনটে হচ্ছে তোমার 2026 সাল, 2026 সাল। আর এই যে এই কটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 2025 সাল, August, September, October, November, December. এবার তোমাদেরকে একটা ছোট্ট কথা বলে দিই, তাহলে ভোট উৎসবের আগে যদি মানে এদেরকে সিলেকশন করাতে হয় তাহলে, আর ভোটে যদি এদেরকে তোমরা জানো যে আমাদের মানে কি বলবো পুলিশ রাজ্যে প্রচুর কম আছে, প্রচুর কম, ফলে রাজ্য চাইবে না যে কেন্দ্র বাহিনী এসে তোমার ভোটটা করা হোক, কোনো সরকারই চাইবে না, কারণ কোনো কিছুই সে করতে পারবে না নিজের ইচ্ছা মতো, রাইট? মানে যা বলবে তাই করতে পারবে না, অনেক রেস্ট্রিকশন থাকবে, মানে কোনো মানে আমাদের পশ্চিমবঙ্গ কি উত্তরপ্রদেশ মানে কোনো রাজ্যই চাইবে না কেন্দ্র সরকার নিয়ে এরা ভোট করুক, রাইট? আচ্ছা, তাহলে যদি এদেরকে ওই ছেলেগুলোকে ভোটে নিয়োগ করতে হয় তাহলে কিন্তু মিনিমাম 2 থেকে 2.5 মাস কিন্তু ট্রেনিং 100% দরকার, মানে 2 থেকে 2.5 মাস ট্রেনিং দিতেই হবে সরকারকে যাদেরকে ভোটে নেওয়াবে, রাইট? তাহলে 2 থেকে 2.5 মাস যদি ট্রেনিং দেয় তাহলে আমরা তার আগে যদি আগিয়ে যাই আগের মাস মানে February March, January February March, এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ বা জানুয়ারি শেষের দিক থেকে ফেব্রুয়ারি মার্চ, এই 2 মাস কিন্তু তোমার ট্রেনিং দিতেই হবে সরকার যদি চায় যে তাদেরকে ভোটে কি করবে, তাদেরকে ভোটে নিয়োগ করবে বা কাজে লাগাবে। তাহলে এটা এই মাসটা তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি শেষ থেকে ফেব্রুয়ারি মার্চ, এটা কিন্তু তোমার 100% ট্রেনিং পিরিয়ডের জন্য চলে গেল। ফলে এখানে তোমার ট্রেনিং করাতেই হবে যদি সরকারের মানে ইচ্ছা, যেহেতু যে সরকার ভোট নেবে, যেহেতু প্রচার করবে, যেহেতু কি নিয়ে প্রচার করবে, তাহলে যেহেতু সরকারকে ভোট মানে সরি ভোট করবেই, তাহলে সরকার জেতার ধাম মানে সব প্রতিটা সরকার চাই তার সিংহাসন বজায় থাকুক, ফলে তাকে প্রচার করতে হলে তাকে চাকরি দিতেই হবে। আর এই চার ভোটে যদি নিয়োগ করতে হয় ট্রেনিং তাকে লাগবেই, আর ট্রেনিং তাহলে এই 2 মাস শেষের দিক, জানুয়ারি শেষের দিক থেকে ফেব্রুয়ারি মার্চ, আর ট্রেনিংয়ে তোমাকে দিতেই হবে 2.5 মাস, রাইট? 2 থেকে 2.5 মাস। তাহলে বেঁচে থাকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা দেখো, তাহলে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে শুধুমাত্র আমাদের পরীক্ষা নিলেই হবে না, আর আমাদের ট্রেনিং করালেই হবে না, আমাদের ভাইবা আছে এবং আমাদের মাঠ আছে। তাহলে মাঠ কোন দিকে হতে পারে? তোমার মাঠ হওয়ার মাঠ চরম পসিবিলিটি আছে নভেম্বরের দিকে। অনেকজন বলবে স্যার বর্ষাকাল শীতকাল এখানে মাঠ হওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে অনেক ছেলে কমেন্ট করে যে আগে এরকম বলতে পারে যে ওখানে শীতকাল ওখানে বর্ষাকাল হবে না, কিন্তু তোমরা মনে রেখো যে যদি মানে কি বলবো যদি তোমার ইয়ে হয়, কি বলে, ধরো মমতা বন্দ্যোপাধ্যায় কারোর সঙ্গে দেখা করতে চাই শর্ট করে না, কিন্তু এই 26,000 পরীক্ষার্থীর সঙ্গে দেখা করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে ওখানে গিয়েছে দেখা করে নিয়েছে। কারণ কি? কারণ ঠেলাই পড়লে কিন্তু সব কিছু পসিবল। আর এটা মানে বিগত বছরে মানে এরকম উদাহরণ আছে যে বর্ষাকালেও মাঠ কিন্তু হয়েছে, রাইট? তো এটা মনে রাখবে যে নভেম্বরের দিকে মাঠ 100%, মানে আমার মনে হচ্ছে 100% পসিবিলিটি আছে, আর ডিসেম্বরের দিকে তোমার ভাইবা হয়ে ফাইনাল জয়েনিং জানুয়ারির দিকে হয়ে গিয়ে তোমার এদিকে মাঠ হয়ে যাবে, রাইট? আচ্ছা, তাহলে স্যার পরীক্ষা কোন সময় হবে, যেটা সব থেকে ভাইটাল জিনিস, মেন এক্সাম। দেখো এবার তোমাকে বলি শোনো, দেখো এই সেপ্টেম্বর আর অক্টোবর, এই সেপ্টেম্বরে তুমি যদি শেষে দেখো 28 তারিখ, সেপ্টেম্বরের 29 তারিখ, তারপরে সেপ্টেম্বরের 30 তারিখ, আর অক্টোবরের 1 তারিখ আর অক্টোবরের 2 তারিখ, এই 5 দিন কিন্তু তোমার পুজোর ছুটি আছে, মানে পুজো উৎসব আছে। ফলে এই সময় কিন্তু হওয়ার মানে হবে না, রাইট? পুজোর ছুটিতে কখনোই কিন্তু এক্সাম তোমার জীবনে কন্ডাক্ট হবে না। তাহলে এই 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ কখনোই এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে না। তারপরে এই পুজোর যবে থেকে শুরু হচ্ছে 28 তারিখ, তার এক সপ্তাহ আগেও মানে তোমার পরীক্ষা হবে না, এবং যেদিনে শেষ হচ্ছে তার এক সপ্তাহ পরেও মানে তোমার পরীক্ষা হবে না। কারণ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সব থেকে বড় উৎসব হচ্ছে মানে মানে এখানে সব থেকে বড় উৎসবের মধ্যে একটা হচ্ছে তোমার পুজো উৎসব। ফলে এক সপ্তাহ আগে এক সপ্তাহ পরে কিন্তু পরীক্ষা তোমার হচ্ছে না। তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ আমি লিখেছি ডেঞ্জার জোন, মানে সেপ্টেম্বর আর অক্টোবর এটা হচ্ছে ডেঞ্জার জোন। মানে অক্টোবর আর সেপ্টেম্বরে তুমি যদি দেখো যতগুলো রবিবার আছে একটাও কিন্তু কোনো রবিবারের ছুটি নেই। ফলে এই ডেঞ্জার জোন আমি কেন লিখেছি, তোমার যদি সরকার ভোটের আগে নিয়োগ করতে চায় তাহলে 100% সরকারকে এই দুটো মাস সরকারের হাতে আছে যে এই দুটো মাসের মধ্যে সরকারকে এক্সাম নিতেই হবে। কি বললাম, সরকার যদি চায় যে এক্সাম কন্ডাক্ট করবে এবং সেই সমস্ত পরীক্ষা মানে ক্যান্ডিডেটকে তারা ভোটে নিয়োগ করবে, তাহলে সরকারের কাছে এই 2 মাস ছাড়া কোনো সময় নেই, কোনো সময় নেই। এটা হচ্ছে ডেঞ্জার জোন, হয় সেপ্টেম্বর নাহলে অক্টোবরে তোমার পরীক্ষা হবেই, আর সেপ্টেম্বরের শেষের দিকে অক্টোবরের প্রথম সপ্তাহে পরীক্ষা কিন্তু হবে না। তাহলে সেপ্টেম্বরের ফার্স্টের দিকে নাহলে অক্টোবরের শেষের দিকে 100% সরকারকে পরীক্ষা নিতেই হবে, এটা আমি তোমাকে বলে দিলাম। কি বললাম বুঝতে পেরেছো? অথবা সরকার এটাও করতে পারে আগস্টের শেষেও পরীক্ষা নিতে পারে, আগস্টের শেষ উইকের দিকে পরীক্ষা কিন্তু তোমার নিতে পারে। তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটে মাস কিন্তু তোমার ডেঞ্জার। সরকারকে নিয়োগ করতে হলে পরীক্ষা নিতে হলে এই তিনটে মানে আগস্টের শেষের দিক থেকে তারপরে তোমার এই মাসগুলোতে সরকারকে পরীক্ষা নিতেই হবে সরকার যদি চায়, তাছাড়া কোনো পসিবিলিটি নেই। সেপ্টেম্বরের শেষের দিকেও জীবনে হবে না, অক্টোবরের প্রথম দিকেও জীবনে হবে না, কারণ তোমার কি হচ্ছে ওদিকে পুজো হয়ে যাচ্ছে। তবে সব থেকে বেশি চান্স হচ্ছে আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের শুরুর দিকে 100% পরীক্ষা হওয়ার একটা চরম সম্ভাবনা রয়েছে। তাহলে তোমরা বলবে স্যার হবে কি? দেখো আমি বলছি এটা হচ্ছে অ্যাজাম্পশন, এটা আমি বললাম কারণ যা কন্ডিশন আছে সেগুলোকে তুমি যদি ভালো করে ভাবনা চিন্তা করে দেখো, আর সরকার নিয়োগ করবেই, তাহলে সরকারকে এই মাসের দিকেই করতে হবে, তাছাড়া কোনো মাস সরকারের হাতে নেই। কারণ যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি থেকে এইটাই মানে ফ্রুটফুল রেজাল্ট মানে তোমার পাওয়া যায়, তাছাড়া অন্য কিছু আর পাওয়া যায় না, রাইট? এবার অনেকজন আমার সঙ্গে তোমরা একমত নাও হতে পারো, কিন্তু একমত না হলে মানে একমত না হতে পারো, আর যারা একমত হবে তারা তোমরা ভালো করে পড়াশোনা করো। আমি তোমাদেরকে বলে রাখি যে তোমরা হাসি মুখে তোমরা পরীক্ষা দিতে হবে, এটা লিখে রাখো। যারা আমার কথা শুনে যারা প্রিপারেশন করবে, যারা পড়াশোনা করবে, তাদেরকে আমি বলে রাখি যে তোমরা দিনের শেষে হাসবে, এটা আমি তোমাকে বলে দিলাম। আর যাদের মনে হচ্ছে যে না হবে না, হতে পারে না কখনোই, তাদেরকে কি বলবো, তো you are most welcome, তোমাদেরকে আর বলার কিছু নেই। তো আমার আসল উদ্দেশ্য দেখতে হবে, আসল উদ্দেশ্য ছেলেপিলেকে আগিয়ে রাখা, সবার চেয়ে আগিয়ে রাখা, এটা আমার আসল উদ্দেশ্য। মানে তোমরা জানো যে এটা আমার বিজনেস নয় যে আপডেট দেওয়া বারবার যে এটা পরীক্ষা, এটা পরীক্ষা, এটা পরীক্ষা, কিন্তু আমি অনেক দিন পরে 2 মাস 2.5 মাস পরে এই প্রথম আমি দিলাম যে কেন হবে, তার পিছনে কারণ হচ্ছে এইটা, যাতে করে তোমরা ভালো করে পড়াশোনা করে কোয়ালিফাই করতে পারো। তো আমি এই চারটে বিন্দুর প্রতি আলোকপাত করলাম, আশা করবো তোমাদের এই দেখে তোমরা ভালো করে পড়াশোনা করবে এবং এটাকে কাজে লাগাবে, তাহলে কিন্তু এবার কোয়ালিফাই করার ভীষণ সম্ভাবনা রয়েছে। দেখো, এইবার পরীক্ষা যদি তুমি পাস না করতে পারো, এবার ভোট যদি চলে যায়, আবার কবে পরীক্ষা হবে ভাই, তার কিন্তু সঠিক কুল কিনারা নেই। আর ওবিসি যদি চলে যায়, তাহলে বয়সের ছাড়ও কিন্তু পাওয়া যাবে না। ওই জন্য ভালো করে এইটাকে ইউটিলাইজ করো, নাহলে কিন্তু মুশকিল আছে। Thank you and have a good day.